মাধ্যমিক ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোল বই হলো মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ। এই বইটি যখন আমি উল্টে পাল্টে দেখলাম এবং পড়লাম, সেক্ষেত্রে আমার যেটা মনে হলো যে এই বইটিতে আমি একাধারে যেমন পাঠ্যপুস্তকের স্বাদ আস্বাদন করলাম, ঠিক একই রকম ভাবে কিন্তু নোট বইয়েরও স্বাদ আমি আস্বাদন করতে পেরেছি। এই বইটিতে মান 1 যে সমস্ত প্রশ্ন উত্তর রয়েছে সেগুলোকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তথ্য দিয়ে কিন্তু উপস্থাপন করা রয়েছে। ঠিক তেমন ভাবেই মান 2, 3, 5 এই সমস্ত প্রশ্ন উত্তরগুলোকেও কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা রয়েছে। আর হ্যাঁ, যেটা বলতে আমি একদমই ভুলে গেলাম, ম্যাপ পয়েন্টিং এবং ডায়াগ্রাম গুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা রয়েছে, যেগুলো দেখে তোমাদের কিন্তু একদমই কঠিন মনে হবে না। তোমাদের মনে হবে যে এই ছবিগুলো বা এই ম্যাপ পয়েন্টিং গুলো তোমরাও কিন্তু নিজেরা করতে পারবে। তো আরো একটা বিষয় যেটা, যে এই বইটিতে কিন্তু যে লেখক শুভঙ্কর বাবু, শুভঙ্কর পাল, তিনি কিন্তু কোনো কার্পণ্য করেননি। বইটার মধ্যে তথ্য উপস্থাপনের ক্ষেত্রে তিনি কোনো কার্পণ্য করেননি। এটা আমি কিন্তু বইটা প্রথম যখন দেখি সেটা আমার মনে হয়েছিল, এবং আজকে আমি যখন পুঙ্খানুপুঙ্খভাবে দেখলাম তখনও কিন্তু আমার ধারণাটা একই থাকলো। আর তোমরা এই ভিডিওটি দেখে কিন্তু তোমরা একটা কথাই ভাবছো, স্যার কি কোনো পেড প্রমোশন করছে? একদমই নয়, স্যার ভালোকে ভালো বলছে, তোমরাও বইটাই দেখো। সেই জন্য তোমাদের জন্য এই ছোট্ট একটা টুকরো তোমাদেরকে এই অল্প সময়ের মধ্যে সমস্ত বইটার কি লেখা আছে সেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, তবে আমি চেষ্টা করব এই বইটার মধ্যে কি কি রিপ্রেজেন্ট করা হয়েছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর জন্য।
আমি ভিডিও আমি করলাম।
এই বইটি থেকে মান 1 যে প্রশ্ন এবং উত্তরগুলো কেমন ভাবে রয়েছে, মান 2 এর ক্ষেত্রে কেমন ভাবে রয়েছে, মান 3 এর ক্ষেত্রে কেমন ভাবে রয়েছে, মান 5 এর ক্ষেত্রে কেমন করে রয়েছে, এগুলো আমি দেখাবো এই বই থেকে। তাছাড়াও আমি এই বই থেকে আরো যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং এবং ডায়াগ্রাম গুলোকে কিভাবে উপস্থাপন করা হয়েছে। তো দেখো, এই বইটা থেকে প্রথম চ্যাপ্টারে আমি চলে যাব। প্রথম চ্যাপ্টারে যে বিষয়টি রয়েছে সেইটা আমি দেখাবো, যে বহির্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়ার ধারণা। দেখো, এই যে টোটাল বিষয়টা এখানটায় রয়েছে, বহির্জাত প্রক্রিয়ার যে ব্যাপারটা টোটালটা এখানটায় রয়েছে, এবং তার পরবর্তীতে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, সেখানটায় তোমরা দেখতে পাচ্ছ যে অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, এগুলো সুন্দর করে যে একটা সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং তার যে উদাহরণ, সেই সমস্ত বিষয়গুলোকে এখানটায় উপস্থাপন করা রয়েছে। এবং প্রত্যেকটা কোশ্চেনের পাশে কোন সালে মাধ্যমিক পরীক্ষায় কোন কোশ্চেনটা এসেছিল সেটা কিন্তু এই বইটাতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং কিছু কিছু শর্ট কোশ্চেন, যেমন এই যে এখানটা তোমরা দেখতে পাবে এই যে শর্ট কোশ্চেন যে WM ডেভিসকে আধুনিক ভূমিরূপবিদ্যার জনক বলা হয়ে থাকে, এরকম শর্ট কোশ্চেন গুলোও কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। এবার কি দেখো এখানটায় আরো যে বিষয়টা রয়েছে যে এই চ্যাপ্টারটা ধরো হয়ে গেল, এই বহির্জাত প্রক্রিয়া চ্যাপ্টারটা যখন শেষ হয়ে যাচ্ছে সেখানটায় লাস্টে একটা টপিক করে দেওয়া হচ্ছে যে এক নজরে বহির্জাত প্রক্রিয়া অংশের গুরুত্বপূর্ণ তথ্য। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে মোট 27টা শর্ট কোশ্চেন কিন্তু এখানটায় রেডি করে দেওয়া রয়েছে। এই শর্ট কোশ্চেন গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, সেইভাবে কিন্তু করে দেওয়া রয়েছে, ঠিক আছে। শর্ট কোশ্চেন গুলোকে তোমরা এগুলো দেখতে পেলে যে মান 1 গুলো কিভাবে করে দেওয়া রয়েছে। এবার আমি যে বিষয়টা আসবো সেটা হচ্ছে তোমার একটা মান 2 এর কোশ্চেনে আসবো। ধরে নাও মান 2 এর কোশ্চেনের ক্ষেত্রে আমি একটা যদি দেখি যে উপনদী কাকে বলছে, এই যে উপনদী, সেই উপনদী কাকে বলে, তার সংজ্ঞা, তার বৈশিষ্ট্য এবং উদাহরণ প্রত্যেকটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া আর একটা জিনিস দেখো, এই যে ডায়াগ্রাম গুলো অন্যান্য যে বইগুলো রয়েছে, আমি বলছি না কোনো বই খারাপ, কিন্তু অন্যান্য যে বইগুলো রয়েছে সেই বইগুলোতে সবসময় কম্পিউটারে প্রিন্টেড যে ডায়াগ্রাম সেগুলোকে কিন্তু সব থেকে বেশি মাত্রায় ব্যবহার করা হয়। কিন্তু এক্ষেত্রে দেখো এই বইটাতে কিন্তু যে তোমার হাতে আঁকা ছবি কিন্তু বা ডায়াগ্রাম কিন্তু এখানটায় সব থেকে বেশি কিন্তু ব্যবহার করা হয়েছে। এই যে এই ছবিটা দেখো, তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কিন্তু হাতে আঁকা। আর এই হাতে আঁকা ছবি থাকলে একটা সুবিধা কি হয় যে সেক্ষেত্রে কিন্তু তোমার নিজে যখন তুমি ড্র করবে সেই ছবিটা তোমার কিন্তু অনেকটা সুবিধা হবে। এবার আসবো আমরা একটা মান 5-এর প্রশ্নে এবং উত্তরে। দেখো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেক্ষেত্রে আই আকৃতির ও ভি আকৃতির উপত্যকা, তার ডেফিনেশনটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে ধরো তুমি ক্যানিয়ন, তার বৈশিষ্ট্য, সংজ্ঞা, উদাহরণ এভাবে দেওয়া আছে, যেগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ হয় সেগুলো সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ করে দেওয়া রয়েছে, হয় ইন the sense যে যেগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আবার ধরো যদি বলি মান 3-এর প্রশ্ন যদি একটা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা বলবো মান 3-এর ক্ষেত্রে ধরো আমি যদি বলি এই যে জলপ্রপাতটার কথাটা, দেখো জলপ্রপাতটা কিন্তু মান 3-এ আলাদা করে আসতেই পারে, ঠিক আছে। সেক্ষেত্রে জলপ্রপাত কাকে বলছে, ঠিক আছে, কাকে বলে, জলপ্রপাত কেন সৃষ্টি হলো তার কারণ, ঠিক আছে, এই যাবতীয় কিছু তথ্যাদি কিন্তু এখানটায় রয়েছে। এবং তাই নয়, জলপ্রপাত সম্পর্কিত কোনো শর্ট প্রশ্ন এখান থেকে আসতে পারে, ঠিক আছে। জলপ্রপাত সম্পর্কিত যে দ্রুত তথ্য বলে আর একটা আলাদা করে পয়েন্ট করে দেওয়া, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এখানটায় রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই বইটাতে যিনি লিখেছেন অর্থাৎ শুভঙ্কর বাবু কিন্তু কোনো তোমার কার্পণ্য করেনি তথ্য উপস্থাপনের ক্ষেত্রে, এটা কিন্তু আমরা একদম নিঃসন্দেহে এবং নিঃসংকোচে বলতে পারি, ঠিক আছে। এবার আমরা আসবো যেটাই, সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে। ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, সেটা একটুখানি এখানটা দেখো দুটো ম্যাপ কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে, তোমরা যারা ম্যাপ পয়েন্টিং করতে চাও এখানটায় ম্যাপ পয়েন্টিং কিন্তু করতে পারবে, ঠিক আছে। এগুলো কিন্তু এখানটায় তোমরা করতে পারবে। এ দেখো এখানটায় রয়েছে মানচিত্র, যেগুলো সেই মানচিত্র চিহ্নিতকরণে ভারতের জনসংখ্যার পার্ট থেকে, ঠিক আছে, আলাদা করে করে দেওয়া রয়েছে। এবং অতিরিক্ত মানচিত্রকরণ ভারত যে নিজে করো নিজে করো বলে একটা পার্ট রয়েছে, সেখানটায় তোমার 29টা দেওয়া রয়েছে তোমাদের প্র্যাকটিসের সুবিধার জন্য। আর এই কারণেই বোধহয় এখানটায় দেখো ভারতের ম্যাপ দেওয়া রয়েছে দুটো, যে তোমরা এখানটায় কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। এই যে ম্যাপ পয়েন্টিং গুলো কিন্তু সুন্দর করে, খুব সুন্দর করে এখানটায় কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে প্রচুর ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়টা আমি তোমাদেরকে উপস্থাপন করলাম, এই কারণের জন্যই কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে এই বইটা কিন্তু অনেক বাজার চলতি বইয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী আমরা বলতেই পারি। এখন প্রশ্ন হচ্ছে তোমরা বইটা কিনবে কি করে বা বইটা পাবে কি করে? বইটা তোমরা তিন রকম ভাবে পেতে পারো। একটা হচ্ছে টপার্স গাইডের ওয়েবসাইট বা ফোন নাম্বারের মাধ্যমে, দুই ফ্লিপকার্টের মাধ্যমে, তিন নাম্বার হচ্ছে অ্যামাজনের মাধ্যমে। তবে বলে রাখি এক্ষেত্রে কিন্তু একটু প্রাইসের ওলট পালট হবে। কিরকম? যদি তোমরা টপার্স গাইডের ওয়েবসাইট বা ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে তোমরা বইটা সংগ্রহ করো, সেক্ষেত্রে সিঙ্গেল বইয়ের দাম পড়বে 280 টাকা। তবে তোমরা যদি 8-10 জন বন্ধু মিলে এই বইটিকে সংগ্রহ করো, সেক্ষেত্রে কিন্তু বইটা 250 টাকার মধ্যে চলে আসবে। আর তোমরা যদি মনে করো যে না, আমরা ওই ঝামেলার মধ্যে যাব না, ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কিনবো, তাও কিনতে পারো, সেক্ষেত্রে কিন্তু বইটার দাম অনেকটাই পড়ে যাবে, 300 থেকে 310 টাকা। এই হচ্ছে বই কেনার বিশদ বিবরণ। আরো একটা কথা বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই বই কেনার যাবতীয় তথ্যাদি কিন্তু আমি দিয়ে রাখছি। তোমরা যদি মনে করো তাহলে এই বইটি কিন্তু তোমাদের ভূগোল বইয়ের সংগ্রহের তালিকার মধ্যে অবশ্যই রাখতে পারো। ওকে, thank you. আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগলো।